আল্লাহর বান্দারে হযরতে জিবরাইল আলাইহিস সালামে সালাম দেন, মানুষটা সালামের জবাব দিলে হযরতে জিবরাইল উঠে এখন, ভাই মুসাফির মানুষ, অন্য দেশ তলে সফর করাতে ইসলাম ব্যবসার উদ্দেশ্যে, ডাকাইতর ফালে আমার সমস্ত সম্পদ ছিনাইয়া নিছে কি, জীবন বাঁচাইয়া বাড়ির যাইবা পর্যন্ত কোনো পয়সা খরচ আমার নাই। ও আল্লাহর গুলাম, আল্লাহ আপনার বিশাল সম্পত্তির মালিক বানাইছেন, আল্লাহর ওয়াস্তে আমারে এই হাজার হাজার উটর ফালতনে একটা উটর বাচ্চা আল্লাহর ওয়াস্তে আমারে দেখা, অন্তত পক্ষে একটারে বিক্রি করিয়া হোক আর কোনো না কোনো উসিলায় আমি আমার বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছি। গোটা জগতর বাজে এমন ব্যক্তি আর আইসেও না, কিয়ামত পর্যন্ত আইতো না। ব্যবসায়ী মানুষ আসলাম, ব্যবসার উদ্দেশ্যেই দেশে আইলাম। এক সময় ডাকাইতে সব মালগুলা ছিনাইয়া লইয়া গেল কি, বাইরে বাড়ির যাইবার মতো পথ করছি আমার গেছে নাই। আল্লাহ তোমার বিশাল গরুর মাঠের মালিক বানাইছেন, একটা গরু আমারে আল্লাহর ওয়াস্তে দান করলে ওইটারে অবলম্বন করিয়া বিক্রি করিয়া আমি আমার বাড়ি পর্যন্ত যাই। এই মানুষটা আল্লাহ লতিফ হইয়া দুনিয়া ছাড়িয়া বাড়িঘর ছাড়িয়া জঙ্গল আসে। তিনজন ব্যক্তির আল্লাহর ইচ্ছা হয়েছে পরীক্ষা কথা। রহমাতাউল্লি সামনে গিয়া জিবরাইল আলাইহিস সালাম হাড় হয়েছেন মানুষের সুরত। কোন ভাই তোমার জীবনে কোনো চাহিদা? বলে চাহিদা মারাই না মিয়া, যন্ত্রণা গাও ছাড়িয়াছি, চাহিদা পারিতা তুমি আইসা নি টেকর করে দিতা। না ভাই আমি আল্লাহর ফিরিস্তা জিবরাইল আইছি, সত্যি করে হোক তোমার মনের কোনো দুঃখ থাকলে মিটাইছে। যেমনি জিব্রাইলের কথা শুনছে উঠে কয় সত্যি যদি জিব্রাইল হইয়া থাকতে আমার আর কোনো দুঃখ নাই, পারলেও মাথার চুল গেছেন ঠিক করে দিয়েছে। আল্লাহর ফিরিস্তা জিব্রাইলে মাথা হাতে আইছেন, সাথে সাথে মাথার মাঝে চুল গজাইয়া উঠে গেছে। কইল ভাই এখন তো বিশ্বাস হয়েছে মই আল্লাহর ফিরিস্তা। বলে জি বিশ্বাস হয়েছে। বাড়ির যাইতে কি ফিরিয়া এলাকার যাইতে কি নাকি তা কথা বলে আর যাইবার কাম নাই, ও বাকি জিন্দগি জঙ্গল কাটাইলাম, পারলে এমন কিছু দিয়া যাও আল্লাহর তরফ তনে যে একটারে অবলম্বন বানাইয়া জীবন চালাইতে। একটা গাবি উঠ, উটর গাবি দিয়া হইলা যে ওগুরে লালন পালন করিও, আল্লাহর রাস্তায় সঠিকভাবে ব্যয় করিও, একসময় আল্লাহর বরকত দিব, সম্পদের মাঝে আল্লাহ তোমার শান্তি করিলে।
গেছেন হো দল বিসলি বেমার আল্লাহর কাছে সালাম করছেন, বেটা দেখতেও কাফিয়া উঠছে, মাইকো তুমি আইছো না অন্য চলাইতে করি না রে ভাই চলানিত না, আমি আল্লাহর ফিরিস্তা জিবরাইল আইছি, তোমার কোনো দুঃখ আর দুঃখ মারাইলাম ইয়া এক বেমার হয়েছিল গাঁর তোলা খালি কিল মুটকে খাইয়া আইছি। হাসা করি তোমার কোনো দুঃখ তাহলে মিঠাই দিবলে, আর কোনো দুঃখ নাই, ও বেমার খান কমবনি আল্লাহ মাই। আল্লাহর ফিরিস্তা জিবরাইলে হাত বুলাই আইছেন, সাথে সাথে শরীর বেমার কমে গেছে। মানুষটা কয় সত্যি আপনি আল্লাহর ফিরিস্তা জিবরাইল হোক, আমার জিন্দগি খান চালাইবার কোনো অবলম্বন আল্লাহ দিবানি। এটা গরুর গাভী দিয়া কইলা যে ওটারে অবলম্বন কর, অগুরে দেখাশোনা করিও, অগুর লালন পালন করিও, আল্লাহর রাস্তায় সময় সময় ব্যয় করিও, আল্লাহ বরকত দিব, বাকি জীবন সুখে শান্তিতে যাইব। রইছেন অন্ধ ব্যক্তি, সালাম করছেন জিব্রাইলে, সালামর জবাব দিছেন, জবাব দেওয়ার বাদে জিখেন ভাই তোমার কোনো দুঃখ? বলে দুঃখ মারা কিতা, দুনিয়া কিলা ওখানটা জীবনে দেখছি না, আল্লাহর কাছে চাইছিলাম যে চোখ দিন পাইমনি, পাইলাম তো না, গাঁর যন্ত্রণায় গাঁও ছাড়িয়েছি। আল্লাহর ফিরিস্তা জিব্রাইলে চকুর উপরে হাত বুলাইয়া দিছেন, সাথে সাথে দুইটা চক্ষু আল্লাহ দান করছে। মানুষটা কইল আপনি আল্লাহর ফিরিস্তা ঠিকই, আমার এমন কিছু দিয়া যাক বাকি জীবন খান চালাই। একটা ছাগলের বাচ্চা দেওয়ার একটা ছাগি দিয়া কইলা আল্লাহর উপরে ভরসা করি চলো, আল্লাহর নামে ব্যয় করিও, আল্লাহ তোমার বরকত দিবা, বাকি জীবন সুখে শান্তি দিছে। তাইলে তিনজন মানুষ মোটামুটি একটা লানিত পড়ে গেছে, মাথা নাই বাসা। আমার ভাই হল ভাগ্য বালা, এই উদাহরণটা দিয়া কিয়ামত পর্যন্ত আশরাফ আলী থানভী সাহেব তার কিতাব আনিয়ে এই উদাহরণটা দিয়া কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের হুশরে ঠিক করাইয়া দেয়। হয়তো আজকে জিবরাইলাই আমার কিছুই তা নাই, কিন্তু কোনো কৌশলে আল্লাহ আমারে হক হালাল মতো আল্লাহর দেওয়ার দোন আমারে দিতে পারেনি পারে, কিন্তু ঈদ আহ্বানটাই দিলাই না, দিলাইছে। মন বেজার ইয়ে বাড়িতে ইয়ে উঠার মনে মনে হইরা বউর সামনে কিতাব সব দিতাম। গরু আইয়া আমাই গেছেন সফর করিয়া বইতে আসছেন, গভীর রাইতে একজন আইয়া ডাক দেন, ভাই আলী বাড়িতে নেই? দেখুন লগর এক সাহাবি, আল্লাহ রসুলে আমারে পাঠাইছেন তোমারে দিতাম একটা কিতাব। ও কুলিয়া দিছেন আনার ফল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গণন একটা দুইটা নয়টা, কইন ভাই এগুন আমার বাটন না, নিশ্চয়ই এগুন আরো কেউ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ ওয়াদা করছেন এক দিলে দশ মিলে, আমি একটা দিছি আল্লাহর নামে দশটা, এই দিগুত নয়টা কি? সুবহানাল্লাহ তুমি কইলা কইল নয়টা এগুলো আমার না, আরো খাই পারতাম। হিসাবে উঠে এখন ভাই আল্লাহ তোমার হায়াত দেখ, তোমার আকিদা বড় শক্ত, সত্যিও আল্লাহ তোমার দশটা দিয়েছেন, মুই একটা লুকাইয়া রাখিয়া পরীক্ষা করছি। সুবহানাল্লাহ। আল্লাহর নামে দিলে মিলেনি, মাত্রা মিলেনি। বহুত দিন বাদে উটর ফালর মালিক বিশাল উটর ময়দান, গরুর ফালর মালিকের বিশাল গরুর ময়দান, ছাগলের ফালর মালিকের বিশাল ছাগলের ময়দান। ময়দানে ছাগল আর ছাগল, ময়দানে উট আর উট, ময়দানে গরু আর গরু। জিব্রাইল আলাইহিস সালাম ফকির লেবাস লাগাইয়া ভিক্ষুকর সুরত ধরিয়া গিয়ে হারাইল, আসসালামু আলাইকুম। উটর মালিক খুব বিজি, কারণ বিভিন্ন মানুষের উট নিছে, হিসাব আইয়া দের আপনার উট ওটা নিছি, দুধ ওটা দিচ্ছি, বাচ্চা ওটা দিছি, ওটা হিসাব লইয়া খুব বিজি। এর মাঝে গিয়া জিব্রাইল খাড়াইছেন ফকির সুরত, আসসালামু আলাইকুম। দেখুন জান একটা মানুষ একটু দিন বদলিয়ালে ফকির টকির খেউ সগত হ্যাঁ বেটা খাট খাট করে যায় তো আইগে বুঝা যাচ্ছে না, আমাকে টংছিলে ডাক দিলিস মোল্লা গেট কেটি বারে মুখে দিতে। হ্যাঁ আল্লাহর বান্দারে হযরতে জিব্রাইল আলাইহিস সালামে সালাম দেন, মানুষটা সালামের জবাব দিলে হযরতে জিব্রাইল উঠে এখন ভাই মুসাফির মানুষ, অন্য দেশ তলে সফর করা ইসলাম ব্যবসার উদ্দেশ্যে, ডাকাইতর ফালে আমার সমস্ত সম্পদ চিনাইয়া নিছে কি, জীবন বাঁচাইয়া বাড়ির যাইবা পর্যন্ত কোন পয়সা খরচ আমার নাই। ও আল্লাহর গুলাম, আল্লাহ আপনার বিশাল সম্পত্তির মালিক বানাইছেন, আল্লাহর ওয়াস্তে আমারে এই হাজার হাজার উটর ফালতনে একটা উটর বাচ্চা আল্লাহর ওয়াস্তে আমারে দেখা, অন্তত পক্ষে একটারে বিক্রি করিয়া হোক আর কোনো না কোনো উসিলায় আমি আমার বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছি। আল্লাহর বান্দারে হযরতে জিব্রাইল আলাইহিস সালামে সালাম দেন, মানুষটা সালামের জবাব দিলে হযরতে জিব্রাইল উঠে এখন ভাই মুসাফির মানুষ, অন্য দেশ তলে সফর করা তো ইসলাম ব্যবসার উদ্দেশ্যে, ডাকাইতর ফালে আমার সমস্ত সম্পদ চিনাইয়া নিছে কি, জীবন বাঁচাইয়া বাড়ির যাইবা পর্যন্ত কোন পয়সা খরচ আমার নাই। ও আল্লাহর গুলাম, আল্লাহ আপনার বিশাল সম্পত্তির মালিক বানাইছেন, আল্লাহর ওয়াস্তে আমারে এই হাজার হাজার উটর ফালতনে একটা উটর বাচ্চা আল্লাহর ওয়াস্তে আমারে দেখা, অন্তত পক্ষে একটারে বিক্রি করিয়া হোক আর কোনো না কোনো উসিলায় আমি আমার বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছি।
খার নাম লইয়া খাড় হইছে, জুড়ে কইতে হইব খার নাম, আল্লাহর ওয়াস্তে আমার একটা উটর বাচ্চা দে। উটর মালিকে উঠে হয়, বেটা সাহস তো কম না, আচ্ছা টেকা কিবা শো পঞ্চাশটা চাইলে উঠ পাইলে কিনা বিয়াকলর ফুয়া, অত বড় গলা লইয়া উঠ। আল্লাহর বান্দা, আল্লাহর ফিরিস্তা জিবরাইলে ফকিরি সুরত ধরিয়ে ডাক দিয়া কইল, ভাই আল্লাহ তোমারে হাজারো উটর মালিক বানাইছেন, একটা উট দিলাও, আল্লাহর নামে তোমার কাছে চাই। মানুষটা খুব রাগে। এক সময় জিব্রাইল উঠে এখন বাইরে, এখানে তুমি আল্লাহর নামে দিবাই না, আজকে আমি ফকির রে তুমি আল্লাহর নামে দিরাই না, অথচ তুমি একদিন ফকির আসলাই, তোমার মাথার চুল আসিল না, তুমি টাক মাথাওয়ালা আসলাই। এ আল্লাহর গুলাম, যে আল্লাহ তোমারে জিব্রাইলের মাধ্যমে মাথার চুল গজাইয়া উটর হাজারো উটর মালিক বানাইবার সুযোগ করিয়া দিলে, সেই আল্লাহর নামে দুয়াই দিয়া হইয়ার আমার একটা উট দেও। ই কান হইতে বেটা দেখছে তার ইজ্জত কমে যার, কারণ তো মানুষের সামনে তার বদনাম বাড়ি যায়। কয়রা করে দৌড় দেখতানি আন্দাজে আমি কোনোদিন গরিব আসতাম নি, হোসাইবা আমার মাথা তুমি চুল আসলে হুন্ডালি কথা বলবে, এই দৌড় করে। নাউজুবিল্লাহ। আল্লাহর ফিরিস্তা জিবরাইল কইল, আল্লাহর গুলাম, আল্লাহর নাফরমান, তুমি আমারে ধরা লাগতো না, তুমি আমারে কিচ্ছু করাও লাগতো না, উঠো দেওয়া লাগতো না, আমি তোমার কাছে তোমার কাছে আল্লাহর নাম লইয়া চাইছিলাম, যখন তুমি আল্লাহর লগে সেই নিমক হারামি করিলাইছ, এই মুহূর্তে তোমার ব্যাপারে আমি আমার আল্লাহর কাছে বদদুয়া দিয়ার, যদি তুমি আমার মতো এক এতিম রে, তুমি এক মিসকিন রে, আমার মতো এক ফকির রে যদি তুমি আল্লাহর নামে আল্লাহর নামেও দিতে পারলাই না, আমি তোমার নামে বদদুয়া দিয়ার, আল্লাহ তোমারে যেভাবে আগে রাখলা হৌভাবে যেন আবার তোমারে ফিরাইয়া জাগাত নেই গিয়ে। ইয়া এত মনে করছে স্বাভাবিক ফকির বেটায় বদদুয়াদের দেন তো ফকির নাই, নিল আল্লাহর ফিরিস্তা জিব্রাইল আলাইহিস সালাম। যেমনে খালি বদদুয়া হচ্ছেন, মুহূর্তর মাঝে সেই আগর চুলর মাথা, মাথার চুল নাই, টাক টাকওয়ালা চাচা। আর মুহূর্তের মাঝে ময়দান হাজার হাজার উটগুলা মরিয়া যেই ফকির সেই ফকির।
নদীরে পার ভাঙ্গে ওই পার গড়ে, এ পার ভাঙ্গে ওই পার গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। কুল্লিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। বাদশাহী আল্লাহ দিতেও পারে, নিতেও পারে, ঠিক নি বাসা? এটা খুব সতর্ক, খুব সতর্ক। আমার ভাই হযরত জিবরাইল আলাইহিস মূলত একজন মুসাফির মানুষ, ব্যবসায়ী মানুষ আসলাম, ব্যবসার উদ্দেশ্যেই দেশে আইলাম। এক সময় ডাকাইতে সব মালগুলা ছিনাইয়া লইয়া গেল কি, বাইরে বাড়ির যাইবার মতো পথ করছি আমার গেছে নাই। আল্লাহ তোমার বিশাল গরুর মাঠের মালিক বানাইছেন, একটা গরু আমারে আল্লাহর ওয়াস্তে দান করলে ওইটারে অবলম্বন করিয়া বিক্রি করিয়া আমি আমার বাড়ি পর্যন্ত যাই। খুব রাগ করিয়া উঠছি, হও ওগুলা হাই মিয়া কিতা করছো, আস্তা গরু চাইলে কোন বাটে বেটা। দেখুন জানো ফকিরে একটু বেজিতে চাইলিলে এগু বেবাট হয়ে যায়। অথচ আমি যেদিন দুনিয়াইতে আইছি খালি হাতে আইছি। একটু আগে আমারও হবিগঞ্জের মৌলানা হইয়া গেছেন না বাদশাহ জুলকারনাইনের কথা হয়েছেন নি, খালি হাতে বিদায়। সুবহানাল্লাহ। অথচ যে ব্যক্তি পৃথিবীর জমিনে দুইবার সফর করছে, পূর্বতনে পশ্চিম, উত্তরতনে দক্ষিণ, সূর্য যেনতনে উঠে যেন গিয়া ডুবে, হযরতে বাদশাহ শাহ সিকন্দর জুলকারনাইনে গোটা জগতর বাজে এমন ব্যক্তি আর আইসেও না, কিয়ামত পর্যন্ত আইতো না। দুইবার এই দুনিয়াটারে সফর করছে। সুবহানাল্লাহ। এইবার সময় খালি সন্ধ্যাবেলা চলে যায় রে দোকানদার, সময় থাকতে করো রে মন হাট বাজার।
সময় নাই রে, সময় নাই রে, সময় নাই, মরিয়া গেলে বন্দেগীর আর সময় নাই। ইমাম গাজ্জালি বড় সুন্দর হন যে মানুষ একদিন ফস্তাইব, কিন্তু তার ফস্তানি কোনো কামও লাগতো না। কারণ যে সময় ফস্তাইতো এই সময় ফস্তাইছে না, আর যে সময় ফস্তার এই সময় ফস্তাইয়া কোনো লাভ নাই। প্রত্যেকটা মানুষে মরার সময় হে দেখব তার জীবনের পরিণতি কিতা হয়েছে, বালা না খারাপ, এখান চকুর সামনে বাস। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। চকুর সামনে নেকগার হইয়া থাকলে জান্নাত দেখব, গুনাহগার হইয়া থাকলে জাহান্নাম দেখব। এই সময় ফস্তাইব জাহান্নামী মানুষ কইব আফসোস করলাম কি তার, কিতার লাগি দুনিয়াতে আসলাম, কিতার লাগি ইতা করলাম, কিতার লাগি মানুষের উপরে জুলুম করলাম, কিতার লাগি আইলতে লাইলাম, কিতার লাগি মানুষের টগিয়া বাড়ি ঘর বানাইয়া কিতা করলাম, ইয়া আল্লাহ এখন আমি যাইতাম। খুব সতর্ক।